নমস্কার। কামাখ্যা তন্ত্রে কামরূপ কামাখ্যা সাধনা এবং বশীকরণ তন্ত্রে শাস্ত্রের এক অমোঘ অধ্যায়। এই তন্ত্রশাস্ত্রের এই অধ্যায়ে আপনার স্ত্রী বা আপনার মনের মানুষ যখন আচমকা অবাধ্য হয়ে যায়, তখন সংসারে একটা নানানভাবে প্রবলেম সৃষ্টি হয়। কারণ বাড়ির গৃহিণী হচ্ছে ঘরের লক্ষ্মী। সে যদি ঘরে তার মনোনিবেশ দেয় তাহলে ঘর সোনার সংসারে পরিণত হয়। কিন্তু এই গৃহিণী বা আপনার স্ত্রী যদি আচমকা বাইরের কথা শোনে এবং বাইরের দিকে তার মন হয় বা অন্য কারোর প্রতি যার যদি আকর্ষণ বেড়ে যায়, তখন সেই ঘর কিন্তু আর সুন্দর থাকে না। সেই ঘর নানাভাবে প্রবলেম এর মধ্যে পড়ে। এই রকম অদ্ভুত পরিস্থিতি নিয়ে আপনারা আমার কাছে প্রায় আসেন এবং আপনারা বলেন যে ঘরোয়া উপায়ে এর একটা প্রতিকার করা যায়। এই জন্যই কামাখ্যা শাস্ত্রে মনপ্রিয়া বশীকরণ যে বশীকরণ অধ্যায়টি আছে সেটি অতি গুপ্ত এবং অনেক গুহ্য বশীকরণের মধ্যে এক। কিন্তু আজকে আমি এর ঘরোয়াভাবে প্রয়োগের একটা অধ্যায় আমি আপনাদের বলছি। কি করবেন, আপনি কোনো নির্জন স্থানে বা যদি পলাশ গাছ বা বকুল গাছের নিচে এটি করতে পারেন দুপুরবেলা বা সন্ধেবেলা। কি করবেন, পলাশ গাছ বা বকুল গাছের নিচে আপনি উত্তর দিকে মুখ করে একটি লাল আসনের আপনি বসবেন, সামনে একটা ঘিয়ের প্রদীপ রাখবেন। সেই প্রদীপে ঘিয়ের মধ্যে একটা লাল শুকনো লঙ্কা এবং তিনটে গোলমরিচ দেবেন, তারপরে ঘি দেবেন, সলতে বানাবেন, বানিয়ে ওই প্রদীপটা প্রজ্বলন করবেন এবং সামনে, আসনের সামনে আপনি একটা পাত্র রাখবেন, মাটির পাত্র হতে পারে বা আপনি কোনো থালা বা নিতে পারেন, তামা, পেতল বা আপনার কাঁসা। ভোজ পাতার ওপরে কলা পাতার রসের সঙ্গে একটি ব্রহ্মকুণ্ডের জল এবং একটুখানি কুমকুম, একটুখানি কামসিঁদুর মিশিয়ে দেখুন স্ক্রিনে দেওয়া যে যন্ত্রটা আছে ওইটা আঁকবেন এবং যন্ত্রের তলায় আপনার স্ত্রীর নামটা লিখবেন। তারপরে এই মন্ত্রটা লিখবেন, ওম ক্রিং হুং মনপ্রিয়া বশীকরণ কর্ষ শ্রীং হুং আপনার স্ত্রীর নাম মম শ্রীং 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 হুং হুং ফট, এই মন্ত্রটা লিখবেন। তারপরে ভোজ পাতার উপরে কলা গাছের একটুখানি মূল, পদ্ম গাছের একটুখানি মূল, পদ্ম গাছের একটুখানি দানা, একটুখানি শিমুল গাছের মূল, শিমুল গাছের দানা, জবা মানে শ্বেত জবা তার মূল, নীল অপরাজিতার মূল, শ্বেত অপরাজিতার মূল, শ্বেত আকন্দের মূল এবং একটুখানি কামসিঁদুর, একটুখানি কুমকুম, একটুখানি অগ্র, একটু গোলাপ জল, একটু ব্রহ্মকুণ্ডের জল, মনামণি, মন ছটফট, রাজমোহিনী, মনমোহিনী, লিঙ্গি ফল, প্রিয়ঙ্গ বীজ দেবেন। দিয়ে যে মন্ত্রটা লিখলেন ওই মন্ত্রটা আপনাকে বলতে হবে। তার আগে নিয়ম আছে। সবার আগে সামনের যে প্রদীপটা আছে ওইটাকে ওই মন্ত্র 108 বার বলে আপনি চালাবেন। তারপরে আপনাকে ঠিক এই মুদ্রাতে, এইভাবে হাত রাখবেন, মা কামাখ্যাকে স্মরণ করবেন, মনটাকে ধীর স্থির করবেন, মা কামাখ্যার উপরে সম্পূর্ণ বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন, শান্ত মনে আপনার মনের মানুষের মুখটাকে চোখ বন্ধ করে একবার ভেবে নিয়ে ওই মন্ত্র একবার বলবেন এবং একবার করে এইভাবে ফু দেবেন। 308 বার ওইভাবে একবার করে মন্ত্র বলবেন, একবার করে ফু দেবেন এবং তার আগে আপনার মনে মানুষের মুখটাকে একবার ভেবে নেবেন। এইভাবে 308 বার করা হয়ে গেলে ভোজ পাতাটাকে ভালো করে লাল সুতো দিয়ে বাঁধবেন, বেঁধে ওটাকে একটুখানি পাত্রের মধ্যে মধু, গোলাপ জল, অগ্রু, ব্রহ্মকুণ্ডের জল দেবেন। তারপরে আপনার ভোজ পাতাটাকে পাত্রের মধ্যে দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে দেবেন শিশি। তারপরে কলা গাছের গোড়ায় ওটাকে পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার পর ওপরে একটুখানি কাম সিঁদুর এবং ব্রহ্মকুণ্ডের জল দিয়ে দেবেন।
দিয়ে ঘরে চলে আসবেন। তারপর প্রতিদিন মানে টানা 21 দিন ঠিক একই সময় ওখানে যাবেন, একটু কামসিঁদুর এবং ব্রহ্মকুণ্ডের জল ওর মধ্যে দেবেন, দিয়ে বাড়ি চলে আসবেন। দেখবেন 7 দিন থেকে 21 দিনের মধ্যে আপনার মনের মানুষ আবার আপনার কাছে আগের মতো ফিরে এসছে এবং আপনার সংসার আবার সোনার সংসারে পরিণত হয়েছে। গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষিত সত্য, করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। উপকার পাওয়ার পর অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং জয় মা কমেন্ট করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।